বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে পুরো শহর হয়ে যায় মৃত্যুর ফাঁদ। মানুষ একে একে পড়ে যাচ্ছে মাটিতে, আর সেই নরক থেকেই নিজের পরিবারকে বাঁচাতে এক বেকার ছেলে শুরু করে জীবন মরণ লড়াই। শেষ পর্যন্ত কি সে পারবে সবাইকে বাঁচাতে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পটি শুরু হয় লি ইয়ং নামে একটি ছেলেকে দিয়ে, যে বেকার ছিল এবং তার বাবা মায়ের বাড়িতে থাকত। কলেজে পড়ার সময় সে একটি রক ক্লাইম্বিং গ্রুপের লিডার ছিল এবং অনেক টুর্নামেন্টও জিতেছিল। এত প্রতিভা থাকা সত্ত্বেও লিয়ের জন্য একটি চাকরি পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়িয়েছিল। যেখানেই সে চাকরির জন্য আবেদন করছিল, সেখানেই সে প্রত্যাখ্যানের শিকার হচ্ছিল। তার ভাগ্নে এবং বোন তাকে সবসময় মনে করিয়ে দিত যে সে কখনো চাকরি পাবে না, যা তাকে খুব কষ্ট দিত। কালকে তার মায়ের ৭০তম জন্মদিন ছিল। লি ও তার বোন এই জন্মদিনটি ভালোভাবে উদযাপন করতে চেয়েছিল। লি তার বোনকে বলল যে সে ক্লাউড গার্ডেন নামে একটি খুব সুন্দর হোটেলের কথা জানে এবং সেখানে উদযাপন করতে চায়। তার বোন রাজি হয়ে গেল। পরের দিন তার মায়ের জন্মদিন এলে তারা ক্লাউড গার্ডেন হোটেলে পৌঁছায়। তাদের আত্মীয়রাও সেখানে ছিল এবং লিয়ের বেকারত্বের কারণে তাকে ক্রমাগত টিটকারি দিচ্ছিল। লি এতে খুশি ছিল না। লি সেখানে কাউকে খুঁজছিল, তখন ইউবি নামে একটি মেয়ে আসে, যাকে দেখে সে খুব খুশি হয়। এই মেয়েটির নাম ইউই, যে একসময় লিয়ের সহপাঠী ছিল এবং তার মতোই একজন রক ক্লাইম্বার। তবে ৫ বছর ধরে তাদের কথা হয়নি। লি ইউবিকে খুব পছন্দ করত, আর তাই সে তার বোনকে হোটেলে মায়ের জন্মদিন উদযাপন করার কথা বলেছিল, কারণ সে জানত যে ইউই সেখানে কাজ করে। ইউইকে দেখে সে খুব খুশি হয়েছিল, কারণ সে তাকে অনেক দিন ধরে খুঁজছিল। ইউবি এটি দেখে অবাক হয়। এরপর তারা দুজনেই বাইরে কথা বলতে যায়। কথা বলার সময় ইউবি তাকে জিজ্ঞাসা করে যে সে এখন কি করছে। সে ইউবিকে মিথ্যা বলে যে সে একটি খুব বড় কোম্পানির ম্যানেজার। আসলে সে ইউবিকে সত্যিটা বলতে চায়নি যে সে বেকার। তারপর ইউবির বস তাকে ডাকে, যে সবসময় ইউইর সাথে ফ্লার্ট করে। ইউবি এটা একদম পছন্দ করে না, কিন্তু এই হোটেলটি তার বাবার ছিল, তাই ইউবি তার বিরুদ্ধে যেতে পারত না, কারণ সে যদি তার প্রস্তাব উপেক্ষা করত তাহলে সে হয়তো তার চাকরি হারাত। পরের দৃশ্যে আমরা দেখতে পাই শহরের মাঝখানে একটি ট্রাক থেমে আছে, যেখান থেকে একজন লোক বেরিয়ে আসে। সে বেরিয়ে আসার সাথে সাথে ট্রাকের বাল্বগুলো খুলে দেয়, যার ফলে বিষাক্ত গ্যাস বের হতে শুরু করে এবং ধীরে ধীরে এই গ্যাস পুরো শহরে ছড়িয়ে পড়ে। আসলে এই গ্যাসটি খুব বিষাক্ত ছিল, তাই যে এর সংস্পর্শে আসছিল তার শ্বাসকষ্ট শুরু হচ্ছিল। তাই এখন শহরের অনেক মানুষ মারা যেতে শুরু করল, যার ফলে পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই আতঙ্কে দৌড়াতে শুরু করে। তখন একটি জ্বলন্ত গাড়ি হোটেলে ধাক্কা খায়, যার ফলে একটি বিস্ফোরণ হয়। লি তার পরিবারের সাথে উদযাপন করছিল এবং বাইরের পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল না। সে ভীত হয়ে পড়ে। এরপর সে তার পুরো পরিবার নিয়ে বাইরে আসে এবং দেখে যে সর্বত্র বিশৃঙ্খলা, মানুষ প্রাণের ভয়ে দৌড়াচ্ছে এবং যে গ্যাস মানুষকে মারছিল সেটা দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে।
ইউবি সবাইকে হোটেলের উপরের কক্ষগুলোতে যেতে বলে। সবাই ভেতরে যায়, কিন্তু লি দেখে যে তার বড় বোন, যে ভেতরে ঢুকতে দেরি করেছিল, সে সামনের গাড়িতে বসে আছে। সে তার বোনকে দ্রুত এদিকে আসতে বলে। কাছে আসার সাথে সাথে সে পড়ে যায়। বিষাক্ত গ্যাসের সংস্পর্শে আসার পর সে স্মৃতিশক্তি হারাতে শুরু করে। তাকে বাঁচাতে লি শ্বাস আটকে তার কাছে যায়, তারপর তাকে কাঁধে তুলে হোটেলের ভেতরে নিয়ে আসে। যদিও তার জীবন রক্ষা পায়, তবুও তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তাই সে একটি অ্যাম্বুলেন্স ডাকে, কিন্তু তাকে জানানো হয় যে অ্যাম্বুলেন্স পরিষেবা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র হেলিকপ্টার কাজ করছে। এরপর সে এবং ইউবি পুরো শহর ঘুরে দেখে, যেখানে বিষাক্ত গ্যাস পুরো শহরে কুয়াশার মতো ছড়িয়ে পড়েছে এবং এখন সেটা উপরের দিকে উঠছে। লি সবাইকে বলে যে তাদের যে কোনো উপায় ভবনের ছাদে পৌঁছতে হবে, কিন্তু তার বোন এমন অবস্থায় ছিল যে সে হাঁটতে পারছিল না। তাই লি পর্দা দিয়ে একটি স্ট্রেচার তৈরি করে এবং সে তার সব সঙ্গীদের নিয়ে তার বোনকে উপরে নিয়ে যায়। কিন্তু সেখানে পৌঁছে তারা বুঝতে পারে যে দরজাটি তালাবদ্ধ এবং এই দরজার চাবিটি নিচে রিসেপশনে রাখা আছে। কিন্তু তারা যখন উপর থেকে নিচে তাকায়, যেখানে রিসেপশন অবস্থিত, তারা দেখতে পায় যে গ্যাস সম্পূর্ণভাবে ভরে গেছে, যার মানে সেখানে যাওয়া মানে মৃত্যুকে আমন্ত্রণ করা। তারপর তারা নিচের তলায় যায়, যেখানে খবর চলছিল। তাতে বলা হচ্ছিল যে গ্যাস পুরো শহরে ছড়িয়ে পড়েছে এবং যদি আপনার কাছে এমন মাস্ক থাকে তাহলে আপনি এটি ব্যবহার করে আপনার জীবন বাঁচাতে পারেন। যদি আপনি কোনোভাবে গ্যাসের সংস্পর্শে আসেন তাহলে ধীরে ধীরে শ্বাস নেন, কারণ এতে একজন ব্যক্তির জীবন 10 মিনিটের জন্য বাঁচানো যায়। এখন তারা এখানে তিনটে মাস্ক খুঁজে পায়, কিন্তু তাদের প্রথমে রিসেপশনে গিয়ে চাবিটা নিতে হবে, দরজা খুলতে হবে এবং তারপর ছাদে যেতে হবে, যেখানে তারা তাদের জীবন বাঁচাতে পারবে। তখন লি তার ভবনের সামনে আরেকটি ভবন দেখতে পেল। সেই ভবনে পৌঁছানোর পর সে কোনোভাবে তার ভবনের ছাদে পৌঁছাবে, যাতে বাইরে থেকে দরজাটি খোলা যায়। এরপর সে ছাদে পৌঁছানোর জন্য ভবনের কাচ ভেঙে দেয় এবং তারপর তার শরীরে একটি দড়ি বাঁধে। আসলে লি এতে সিদ্ধহস্ত ছিল, কারণ সে তার কলেজের দিনগুলোতে একজন রক ক্লাইম্বার ছিল, তাই সে অন্য ভবনে পৌঁছানোর সমস্ত ধাপ জানত। তবে লিয়ের পরিবার তাকে এটা করতে বারণ করেছিল, কারণ এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ ছিল এবং তার যে কোনো কিছু হতে পারত। কিন্তু লি পাত্তা দেয়নি, কারণ সে জানত যে তার অন্য কোনো বিকল্প নেই। সে একটি লম্বা লাফ দিল। তার ভাগ্য ভালো ছিল, সে সামনের একটি পাইপ ধরে ফেলে। এরপর সে দড়ির অন্য প্রান্তটি একটি জায়গায় বেঁধে দিল এবং ভবনের বন্ধনীগুলো ধরে উপরের দিকে উঠতে শুরু করল। তার চাচাতো ভাইও সেখানে ছিল। তাকে এটা করতে দেখে সে অবাক হয়ে গেল এবং তার মোবাইল ফোনে দৃশ্যটি লাইভ স্ট্রিম করতে শুরু করল। লি যে অবিচলিতভাবে উপরের দিকে উঠছিল, তখন দড়ি ফুরিয়ে গেল। তারপর তাকে তার শরীর থেকে দড়ি খুলে উপরে উঠতে হবে। এটি একটি খুবই বিপজ্জনক কাজ ছিল। যাই হোক না কেন, সে দড়ি খুলে দিল এবং ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করল, নিরাপত্তার বিষয়টি চিন্তা না করে। সে শীঘ্রই উপরে পৌঁছে গেল, যেখানে হোটেলের লোগো একটি সিংহের মুখের বিশাল মূর্তি উপস্থিত ছিল। সে সেটা ধরে নিজেকে ছাদে তুলে নিল।
সে খুব ক্লান্ত ছিল, তাই এটা করতে তার খুব কষ্ট হচ্ছিল। কিন্তু লি জানত যে তার একটা পদক্ষেপ অনেক জীবন বাঁচাতে পারে। তাই সে তার সমস্ত সাহস জুটিয়ে ছাদে পৌঁছে গেল। তারপর সে বাইরে থেকে দরজা খুলে দিল। এখন সবাই ছাদে এলো। এখন বেঁচে থাকার ভালো সুযোগ ছিল, কারণ হেলিকপ্টার এসে তাদের উদ্ধার করতে পারত।
তারা সবাই তাদের ফোনের ফ্ল্যাশলাইট চালু করল এবং উদ্ধারকারী দলকে নিজেদের দৃশ্যমান করার চেষ্টা করল, কিন্তু এত উচ্চতা থেকে তাদের দেখা সহজ হবে না। তাই ইউবি সবাইকে এমনভাবে দাঁড়াতে বলল যাতে তারা একটি এইচ তৈরি করে। এরপর তারা তাদের মোবাইল ফ্ল্যাশলাইট চালু করবে, যা উদ্ধারকারী দলকে জানিয়ে দেবে যে এই ভবনে কারো সাহায্যের প্রয়োজন। আসলে এইচ মানে হেল্প। তাই সবাই ইউবির কথা শুনল এবং একই কাজ করল। এই সব মানুষ ছাদে উদ্ধারকারী দলের জন্য অপেক্ষা করছিল, কিন্তু কেউ তাদের বাঁচাতে আসেনি, কারণ তাদের মোবাইল ফোনের আলো উপর থেকে দেখার জন্য যথেষ্ট উজ্জ্বল ছিল না। এখন ইউবি তা বুঝতে পারল এবং তার মাথায় একটি চিন্তা এলো, একটি ধারণা মনে এলো। নিচে যাওয়ার পর হোটেলের বিলবোর্ডগুলো জ্বলতে শুরু করে, যা উদ্ধারকারী দলের হেলিকপ্টারকে জানিয়ে দেয় যে কিছু লোক ভবনে আটকা পড়েছে। শীঘ্রই হেলিকপ্টারটি ভবনের ছাদে পৌঁছে যায়, যা সবার আনন্দের কারণ হয়। তাদের উদ্ধারের জন্য ওপর থেকে একটি সুরক্ষা প্ল্যাটফর্ম নামানো হয়। এক এক করে সবাই ভেতরে উঠতে শুরু করে, কিন্তু যখন লি এবং ইউবির পালা আসে তখন এটি ওভারলোড হয়ে যায়, যার ফলে তারা তাদের সাথে যেতে পারে না। হেলিকপ্টারটি অন্য সবাইকে নিয়ে চলে যায়, কিন্তু এখন লি এবং ইউবি এখানে আটকা পড়েছে এবং তাদের হেলিকপ্টারের ফিরে আসার জন্য অপেক্ষা করতে হবে। গ্যাস ধীরে ধীরে উপরে উঠে এসেছে, তাই তারা এখানে থাকতে পারবে না। তাই তারা তাদের মাস্কগুলো পরে নেয় এবং তাদের ব্যাগে যে দড়ি ছিল তা নিয়ে পালিয়ে যায়। তারা তাদের পুরো শরীর ঢেকে নেয়, কারণ গ্যাস এত বিষাক্ত যে এটি শরীরের উপর প্রভাব ফেলছে। তারপরেই হোটেল থেকে তারা রাস্তায় বেরিয়ে আসে এবং চারপাশে কুয়াশা এবং গ্যাস দিয়ে ঘেরা অবস্থায় দৌড়াতে শুরু করে। তারা অন্য একটি ভবনের ছাদে যায়, কিন্তু গ্যাস সেখানেও পৌঁছে গিয়েছিল, কারণ গ্যাসের স্তর আরও উপরে উঠে গিয়েছিল। তাদের আরও উঁচু ভবনে যেতে হবে, তাই তারা অন্য একটা ভবনে যায় যেখানে গ্যাস এখনও পৌঁছায়নি। তাদের কাছে যে ফিল্টার মাস্কগুলো ছিল সেগুলো মেয়াদোত্তীর্ণ হয়ে গিয়েছিল, কারণ সেগুলো গ্যাসে ভর্তি হয়ে গিয়েছিল। কিন্তু তাদের কাছে আরও একটি মাস্ক বাকি ছিল। তারা তাদের সামনে আরেকটি ভবন দেখতে পায় যেখান থেকে তারা আরও উঁচুতে যেতে পারত। তারা সেই ভবনে একটি দড়ি নিক্ষেপ করে। ইউবি প্রথম গন্তব্যে পৌঁছে যায়, কারণ তার ওজন কম। এখন লিয়ের পালা। লিও ধীরে ধীরে গন্তব্যে পৌঁছাতে শুরু করে, কিন্তু গ্যাস ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছিল। তবে সে মাস্ক পরা ছিল, তাই সে বেঁচে যায়। সেখান থেকে তারা দুজনেই দেখতে পায় যে তাদের সামনের ভবনটি বাচ্চা দিয়ে পূর্ণ, যারা সেখানে আটকা পড়ে সাহায্যের জন্য চিৎকার করছে। তাই এই আলো জ্বলে ওঠে। তারা সেই দিকে একটি তীর আঁকে, যাতে উদ্ধারকারী দল জানতে পারে যে সেখানে কারো সাহায্যের প্রয়োজন।
তাই একটি হেলিকপ্টার দ্রুত আসে এবং এই শিশুদের উদ্ধার করে। এখন হেলিকপ্টারটি শীঘ্রই ফিরে আসবে এবং তাদের সেখান থেকে নিয়ে যাবে, কিন্তু আবারও তাদের ভাগ্য খারাপ হয়। কাছে একটি গ্যাস স্টেশন ছিল যা বিস্ফোরিত হয়, যার ফলে গ্যাস আরও দ্রুত ছড়িয়ে পড়ে। তারা দেখে যে তাদের সামনে একটি বিশাল টাওয়ার আছে এবং তাদের জীবন বাঁচাতে তাদের যত তাড়াতাড়ি সম্ভব সেখানে পৌঁছাতে হবে। তবুও তারা চেষ্টা করে এবং এগিয়ে যেতে থাকে। তারপর একটি জায়গায় পৌঁছে তারা দুজনই বুঝতে পারে যে এখান থেকে এগিয়ে যাওয়া এত সহজ নয়।
এবং এখন তাদের মৃত্যু নিশ্চিত। তারা দুজনই একে অপরকে আলিঙ্গন করে, কারণ তারা একে অপরকে খুব ভালোবাসত এবং আজ পর্যন্ত তারা একে অপরকে এটা বলেনি। এখানে একটি ড্রোনও ছিল যা তাদের চিত্রগ্রহণ করছিল, যার ফলে পুরো শহর তাদের লাইভ দেখছিল। তারপর আরও ড্রোন এখানে আসে যা তাদের সাহায্য করতে এসেছিল এবং এখন ড্রোনটি তাদের সামনের ভবনে একটি দড়ি সংযুক্ত করে। তারা দড়ি ব্যবহার করে অন্য ভবনে পৌঁছানোর চেষ্টা করে। তবে যখন তারা মাঝখানে পৌঁছায় তখন তারা আটকে যায়। তারা আর এগিয়ে যেতে পারে না বা পেছনেও যেতে পারে না। গ্যাস ধীরে ধীরে ওপরে উঠছে এবং অন্য প্রান্তে বাঁধা দড়িটিও লিক হতে শুরু করে। তাদের দড়ি কাটতে হবে, কিন্তু অন্য দড়িটিও স্থানচ্যুত হয়, যার ফলে তারা পড়ে যায়। পুরো শহরে এই দৃশ্য দেখে এবং তাদের মৃত্যু দেখে সবাই গভীরভাবে দুঃখিত হয়। তারা সাহসিকতার সাথে এত জীবন বাঁচিয়েছিল। যখন উদ্ধারকারী হেলিকপ্টারটি তাদের কাছে পৌঁছেছিল তখন তারা দুজনেই পড়ে গিয়েছিল। হেলিকপ্টারটি ফিরে আসার সময় উদ্ধারকারী দল একটি ক্রেনে থেকে কাউকে ঝুলতে দেখে। দেখা যায় যে তারা লি এবং ইউবি, যারা সবেমাত্র রক্ষা পেয়েছিল। তারপর উদ্ধারকারী দল কোনোভাবে তাদের উদ্ধার করে এবং একটি নিরাপদ স্থানে নিয়ে আসে, যা দেখে লিয়ের দুই বন্ধু, তার পরিবার এবং তার সমস্ত বন্ধুরা খুব খুশি হয়, কারণ লি এবং ইউবি যে কাজ করেছিল তা কোনো সাধারণ ব্যক্তির পক্ষে অসম্ভব ছিল। এরপর আমরা ইউবিকে দেখি যে তার সাথে ফ্লার্ট করত, তার কাছে আসে এবং আবার তার সাথে ফ্লার্ট করতে শুরু করে, কিন্তু এবার ইউবি তাকে চড় মারে এবং তার চাকরি ছেড়ে দেয়। লি ইউবির কাছে যায়, যাকে সে দীর্ঘদিন ধরে পছন্দ করত, কিন্তু সে কখনো ইউবিকে এটা বলেনি। এখানে সে জানতে পারে যে ইউবি লিয়ের প্রেমে গভীরভাবে মগ্ন। এরপর ভারী বৃষ্টি শুরু হয়, তারপর শহরের গ্যাস দ্রুত অদৃশ্য হয়ে যায়, আর এখানেই গল্পটি শেষ হয়। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে আমাদের পরবর্তী দারুণ ভিডিওতে।